বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচের খেলাটিতে আপনাকে স্বাগত। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তৃতীয় টি-টোয়েন্টি ক্রিকেট ম্যাচের টস কিন্তু হয়ে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেট দল টসে জিতে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু আজকে ব্যাটিং নিয়েছেন এবং আজকে কিন্তু বাংলাদেশ তাদের সর্বশেষ হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে কিন্তু বাংলাদেশ আজকে মাঠে নামবে এবং পাকিস্তান কিন্তু আজকে চাইবেন তারা যেভাবেই হোক আজকে জয়লাভ করে তাদের সম্মানটা অবশ্যই ধরে রাখার জন্য আর কি। তো দুইটি ম্যাচে যেহেতু লজ্জাজনকভাবে পাকিস্তান বাংলাদেশ ক্রিকেট দলের কাছে হেরে গিয়েছে, তো সেহেতু আজকে তারা কামব্যাক করতেই চাবে। পাকিস্তান একটা বড় ক্রিকেট দল এবং তাদের অনেক খ্যাতি রয়েছে, তো সেহেতু তারা অবশ্যই ভালো খেলার চেষ্টা করবে। আজকের একাদশে সাইম আইয়ুব রয়েছেন, সাহেবজাদা ফারহানকে কিন্তু নিয়েছেন, অনেক ভালো কিন্তু তিনি কিন্তু পাকিস্তান প্রিমিয়ার লিগে খেলেছিলেন। তো মোহাম্মদ হারিস রয়েছেন, সালমান আলী আগা রয়েছেন, হাসান নওয়াজ কিন্তু রয়েছেন, হুসাইন তালাত কিন্তু রয়েছেন, মোহাম্মদ নওয়াজ কিন্তু রয়েছেন, ফাহিম আশরাফ রয়েছেন, আব্বাস আফ্রিদি কিন্তু রয়েছেন, আরর আহমেদ এবং হচ্ছে আব্বাস আফ্রিদি, আহমেদ দানিয়াল এবং সালমান মির্জা কিন্তু রয়েছেন পাকিস্তানের আজকের একাদশে। অপরদিকে বাংলাদেশের একাদশে কিছুটা পরিবর্তন হবে, যেহেতু বাংলাদেশ সিরিজ জয়লাভ করেছে, দু একজন নতুন প্লেয়ারকে তারা খেলার সুযোগ দেবে যারা স্কোয়াডে রয়েছেন। তো সেখানে মোহাম্মদ নাইম শেখ কিন্তু রয়েছেন, তানজিদ হাসান তামিম কিন্তু রয়েছেন, লিটন কুমার দাস, জাকের আলী অনিক রয়েছেন, মেহেদী হাসান মিরাজ কিন্তু রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন, শেখ মাহাদি কিন্তু রয়েছেন, মোহাম্মদ সাইফুদ্দিনকে নেওয়া হয়েছে, তাসকিন আহমেদকে নেওয়া হয়েছে, শরীফুল ইসলাম এবং নাসুম আহমেদকে কিন্তু নেওয়া হয়েছে আজকের একাদশে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। বাংলাদেশ প্রথমে ব্যাটিং করবে, আশা করি বাংলাদেশ 200-র কাছাকাছি যদি রান করতে পারে তাহলে খুব ভালোভাবেই বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানের সঙ্গে জয়লাভ করবে। ধন্যবাদ সকলকে।